আমি এক সপ্তাহ আগের জব রিলেটেড ভিডিওতে বলেছিলাম, ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড 2রা মার্চ থেকে ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং এই পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীরা পরীক্ষা কেন্দ্রে কি নিয়ে আসবেন, কি করবেন, কি করবেন না, তার বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকের আপডেটে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করার পদ্ধতি দেখালাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনার স্ক্রিনে এখন ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ দেখতে পাচ্ছেন। আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে psc.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের লোকসেবা আয়োগ অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য হোম পেজের ডান দিকের ক্যান্ডিডেট কর্নার বাটনের নিচে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং 4 নম্বর অপশান ডাউনলোড অ্যাডমিট কার্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে নোটিশ নাম্বার দেখতে পারবেন, post name competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade 3 under food and supplies department, government of West Bengal 2022। এখন একেবারে ডান দিকে অ্যাক্টিভিটি অংশের নিচে ডাউনলোড অ্যাডমিট কার্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে দুটি অপশানের সাহায্যে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। প্রথমটি হলো অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট আইডি দ্বারা, দ্বিতীয়টি হলো আবেদনকারীর ফার্স্ট নেম দ্বারা। আপনি যদি অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি অপশানটি চুজ করেন, তাহলে নিচের দিকে একটি বক্স ওপেন হবে। ওই ঘরটিতে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট আইডিটি লিখে নিচের দিকে ডেট অফ বার্থ অংশে আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে ডাউনলোড বাটনে ক্লিক করতে পারেন, অথবা ফার্স্ট নেম অপশানটি চুজ করলে নিচের দিকে ফার্স্ট নেম লেখার জন্য একটি বক্স ওপেন হবে। ওই ঘরে আবেদনকারীর প্রথম নামটি লিখে নিচের দিকে ডেট অফ বার্থ অংশে আবেদনকারীর জন্ম তারিখটি সিলেক্ট করে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে নেক্সট উইন্ডোতে ফুড সাব ইন্সপেক্টর পদের নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ডটি দেখতে পাবেন। অ্যাডমিট কার্ডের একেবারে উপরের দিকে আবেদনকারীর কোন সেশনে পরীক্ষা হবে সেটি লেখা থাকবে। আপনারা সকলেই অবগত যে ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পরীক্ষা আগামী 16 ও 17 তারিখ অনুষ্ঠিত হবে এবং তিনটি সেশনে অনুষ্ঠিত হবে। সকাল 9টা 30 মিনিট থেকে 11টা পর্যন্ত, যেটি প্রথম সেশন, দুপুর 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত যেটি দ্বিতীয় সেশন। অন্যদিকে দুপুর 3টে বেজে 30 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত, যেটি 3 নাম্বার সেশন। 16 ও 17 এই দুই দিনই এই তিনটি সেশনে পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ডে ক্যান্ডিডেটের নাম, date of birth, father's name, application ID বা enrolment ID, roll number, date of examination, time এবং সেন্টার প্রভৃতি অপশান বা তথ্যগুলি দেখতে পাবেন। অ্যাডমিট কার্ডটির ডান দিকে আবেদনকারীর ফটো দেখতে পাবেন এবং তার বাম দিকে ভেন্যু অফ এক্সামিনেশন, অর্থাৎ আবেদনকারীর পরীক্ষার সিট কোন বিদ্যালয়, ইনস্টিটিউট বা কলেজে পড়েছে তার নাম এবং তার ঠিকানাটি দেখতে পাবেন। এখন নিচের অংশে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন লেখাটি দেখতে পাবেন, যেখানে 19টি ইনস্ট্রাকশন অর্থাৎ নির্দেশ পালনের কথা বলা আছে। আবেদনকারী চাকরি প্রার্থীরা কি করতে হবে আর কি করতে হবে না তার নির্দেশ দেওয়া হয়েছে এই অংশে। আমি আগের ভিডিওতেই এই সমস্ত নির্দেশাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, তাই আজকে আর আলোচনার বাতুলতা করলাম না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।